মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বগিয়ে তোমার পাশে পাশে। ঘোড়া নিয়ে টক বগিয়ে ছুটে চলার স্বপ্ন ধরা দিয়েছে এখানকার শিশুদের কাছে। খুব ছোট থেকেই তারা ঘোড়া নিয়ন্ত্রণের কৌশল রপ্ত করেছে। ঘোড়া নিয়েই ছুটে চলা জীবিকার সন্ধানে।
কোনো কিছু বেচতে গেলে এই ঘোড়া নেওয়া বোঝাই নেওয়া যাওয়া যায়।
মানুষ টানুষ নিয়ে যায়, এরকম ক্যাপ মারি আমরা।
একদল যাচ্ছে খেলার ছলে মাছ ধরতে। মাছ ধরার কায়দা কৌশল আয়ত্ত করেছে এই বয়সেই। খেলাধুলা, হইচই সব হবে, সেই সাথে পরিবারের একবেলা খাবারের মতো মাছ নিয়েই বাড়ি ফিরবে।
কি কি মাছ পাও তোমরা মাছ ধরতে যায়?
পুঁটি ভাই, ইসা ভাই।
পুঁটি? পুঁটি মারতে কোনোদিন বল মারছো?
মাছ মার।
বল মারছো? হ্যাঁ, তোমার বাড়ি যে বগুড়া, ওই জন্য তুমি পুঁটি মাছ মারতে যায় মারে আনো বল, তুমি বগুড়ার শোল।
পরিবারের কন্যা শিশুরাও কাজকর্মে পিছিয়ে নেই, এমনকি মাঠের কাজেও বেশ পারদর্শী। ছোট ছোট ছেলে মেয়েদের এত কাজকর্ম আয়ত্ত করার বিষয়টি বেশ সুখকর। তবে দুঃখজনক ব্যাপারটি হচ্ছে এখানে এখনও শিক্ষার আলো ছড়ায়নি।
আমরা পড়বে চাই, আমাদের এই গ্রামে স্কুল নাই, আমরা লেখাপড়া শিখতে চাই।
স্কুল নাই,
চারপাশে সবুজের সমারোহ, বিস্তীর্ণ ফসলি জমির মাঝখানে জনবসতি, বানিয়াপাড়া আশ্রয়ন। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার এই দুর্গম অঞ্চলে মানুষের জীবিকা কৃষি নির্ভর। মাটিও বেশ উর্বর। বিভিন্ন রকম ফল, ফসল, শাকসবজি সহ সবকিছুই ফলে বাড়ির আশপাশে। কৃষি নির্ভর জীবন, তাই প্রতিটি বাড়িতেই দেখা মেলে হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল, ভেড়া, ঘোড়া সহ বিভিন্ন গবাদি পশু পাখি। কেউ সকাল সকাল গরুর পাল নিয়ে ছুটছেন গরু চড়াতে, কেউ আবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠেই খাটেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠেই আছে, মাঠেই কাজ কাম করি।
খুবই সাদামাটা জীবনযাপন তাদের, আধুনিকতার ছোঁয়া লাগেনি কোনোভাবেই।
মাছ মারে খাই আর কি।
বিচ্ছিন্ন দ্বীপের মতো এই গ্রামের আগের ভিডিওতে দেখিয়েছি, এখানকার অনেক মানুষ জীবদ্দশায় জেলা শহর দেখেননি।
বগুড়া যায়নি,
কোনোদিনও যাননি, কিছু দেখেননি, বগুড়ার গল্প শোনেননি?
না।
এখানে নৌকা ও ঘোড়া ছাড়া কোনো যানবাহন নেই, কোনো চিকিৎসা কেন্দ্র নেই, কোনো ডাক্তারও নেই। ডাক্তার দেখাতে পাড়ি দিতে হয় পাঁচ ঘন্টার পথ।
সকাল সাতটার দিক রওনা দিলে মনে করেন যে বগুড়া যেতে যেতে আপনার বারোটা একটা বাজবে।
এই গ্রামে আসতে বা যেতে পাড়ি দিতে হয় ভয়ঙ্কর এক পথ, যে পথে যাতায়াতে ভয় পান স্থানীয়রাও।
ভয় পাওয়ার কথাই,
ভয়বার কথা না, দুই চার মাইলের মতো বাড়ি ঘর নেই।
এখানকার পথঘাট, চিকিৎসা ব্যবস্থা বা জীবনমানের উন্নয়ন হোক বা না হোক, একটি প্রাথমিক বিদ্যালয় খুবই জরুরি।
আমি জনপ্রতিনিধি হিসেবে স্কুলের বিষয় নিয়ে আমি জনগণের কাছে প্রতিশ্রুতিও দিয়েছি যে আমি একটা স্কুল নিয়ে আসবো মেম্বারি থাকা অবস্থায় পাঁচ বছরের মধ্যে।
চেষ্টা
হতাশার মধ্যে আছি যে এখন পর্যন্ত আমরা কোনো স্কুল আনতে পারলাম না।
স্কুল
প্রত্যন্ত এই গ্রামে সরকারি বা বেসরকারি একটি বিদ্যালয় নির্মাণের দাবি তুলতে পারি আমরা সবাই মিলে। আপনার একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছতে পারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পর্যন্ত, শিক্ষার আলো ছড়াতে পারে প্রত্যন্ত এই গ্রামেও।